আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছু, তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা, লোককে দান ধানও খুব করেছেন। তারপরে ওখানে দিয়েছিল ধর্ম, ধর্মশালা ছিল, তাদের হয়েছে, অনেক ছেলেদের পড়াতো হতো। এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল, এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন, হ্যাঁ এরকম সব ব্যবস্থা। এবং আগে ওই যে হাতির হাতি গলা গেট বলে গেটটা, হাতির পিঠে করে সব বাবুরা আসতো, ছালাই মানে তখনকার সব মোহর টোহর ছিল, সব আনতো সেরকম সব গোমস্তারা আনতেন পুজো।
পুজোর তো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পুজোর আপনাদের প্রস্তুতি কীরকম চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে, বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে। আর আমাদের মহিলাদের মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে, এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয়, বড়ি দেওয়া হবে।
মহিলাদের মহিলাদের অংশ কীরকম পুজোতে?
এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে, কেনাকাটা হচ্ছে, কারোর বাড়িতে রং হচ্ছে, এসব আর কি। এবারে আত্মীয় স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে।
আপনাদের পুজোতে কি কি করতে হয় বা পুজোতে আপনারা কীভাবে কি করে এই কটা দিন, পুজো কটা দিন?
পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়, ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা ভোগের, এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, হ্যাঁ। তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশনই চলে আসছে, আগের ট্র্যাডিশনই পুজোটা হচ্ছে, বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে, এটাও হয় মাঝে মাঝে।
মানে আগের সেই জমিদারির জৌলুসটা এখন নেই,
না, হ্যাঁ, আগে সে জমিদারি, জমিদারি যখন নেই, জমিদারি আমাদের কাছে সেটা গল্পই হয়ে গেছে। তবে সে ট্র্যাডিশন পুজোটা আমাদের সে সে ট্র্যাডিশনটা আমরা বজায় রাখার ছেলেরা বউয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবেও, এটুকুন আমাদের আশা।
সমস্ত রীতিনীতি মেনে হয়। এই অষ্টমী, নবমী বা বা দশমী এই কটা দিন আপনারা মহিলারা কীভাবে কী?
হুম, আমরা এখানে পুজোর কাজকর্ম করা হয়, ভোগ টোগ রান্না হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এবার আত্মীয় স্বজনরা এলে তাদের খাতির আপ্যায়ন এসব তো আছেই, আসা যাওয়া করে সব সময় বাড়িতে, মাকে নিয়েই থাকা হয়, কাজে আনন্দ করা হয়। কোন ধার দিয়ে কেটে যায় চার দিন আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তারপর নবমী এলি তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে, হ্যাঁ, যে এবারে আজকের দিনটা হলেই বছর মতো হয়ে গেল।
হ্যাঁ, তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্য। তবে ঠাকুর মায়ের কৃপায়, মা বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশনে এরা চলছে এবং আশা করছি চলবে, এটুকুন আমাদের আশা।
আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয়। এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন। রাজা রাজীবলোচন রায় পুজো শুরু করেন, রামগোপাল রায়ের নাতি।
আপনাদের এই যারা যে রায় পরিবার, এত অনেক ইতিহাস আছে এখানে, আপনার বিদ্যাসাগর মহাশয়, রাজা রামমোহন রায়, এদের তো একটা স্মৃতি জড়িয়ে আছে।
আমাদের দুর্গাপুজোতে বিদ্যাসাগর হুম অংশ আসতেন, রাজা রামমোহন রায়ও আসতেন, হ্যাঁ, এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন, পুজোতে অংশগ্রহণ করতেন।
এই যে পুজোর যে কটা দিন কিভাবে পালন করেন?
পুজোটার কথা আমরা জাঁকজমকভাবে পালন করি। পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের জ্ঞাতি গোত্র যারা বাইরে থাকেন তারা, ওনারাও আসেন, এবং গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরা আমাদের পুজোতে অংশগ্রহণ করেন।
এই একই মেড়ে কি প্রতিমা থাকে? সব প্রতিমা একই?
আমাদের একই মেড়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এদের পুজো হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।